নিরাপদ সড়ক আন্দোলন নিসআ একুশ সদস্য বিশিষ্ট আংশিক আহ্বায়ক কমিটি গঠন করা হয়। শনিবার সকাল এগারোটায় ফ্যামিলি জোন ঝিনাইদহে নিসআ ঝিনাইদহ জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আবদুল্লাহর সভাপতিত্বে ও নিসআ জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আলিফের পরিচালনায় পরিচিতি সভা ও ঝিনাইদহ সদর উপজেলার নিসআর আংশিক আহ্বায়ক অনুমোদন করা হয়। কমিটিতে মোহাম্মদ সজীবকে আহ্বায়ক ও আশিকুর রহমান মিনারকে সদস্য সচিব করে আগামী তিন মাসের জন্য এ কমিটি অনুমোদন করা হয়। এছাড়াও আহ্বায়ক কমিটির অন্যান্য সদস্যরা হলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইফাজ তানভীর মিন্টু, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহিনুর রহমান, মোহাম্মদ শাকিল হোসেন, মোহাম্মদ সাজিদ মাহমুদ, সদস্য সচিব আশিকুর রহমান মিনার, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ওবায়দুল্লাহ হাবিব, যুগ্ম সদস্য সচিব মিথুন জুয়েল বাবু, মেজবাউর রহমান, সুমাইয়া রহমান ও কার্যনির্বাহী সদস্য জুবায়ের আল গালিব, মোহাম্মদ সালেকুজ্জামান সেলিম, আল আমিন হোসেন জীবন, মোহাম্মদ আকাশ, মোহাম্মদ পিকুল হোসেন, রিপন পারভেজ এবং মোহাম্মদ মেহেদী হাসান।